করে যাচ্ছি দেশ নায়ক তারক তারক চট্টগ্রাম মহানগর বিশেষ অতিথি হিসেবে থাকছেন আবুল বসর সাধারণ সম্পাদক ফাহাতুলি থানা শ্রমিক দল বিশেষ অতিথি হিসেবে থাকছেন সুজন সাধারণ সম্পাদক আকবর থানা শ্রমিক দল আজকের যে মুহূর্তে দলীয় শ্রমিক সবাইকে

এদিকে এখানে কোনো ধর্ম বলঙ্গি নাই আমাদের নেতা বলেছিলেন আমরা বাংলাদেশি সেই লোকদের আজকে আমরা বাংলাদেশ হিসাবে আপনাদের আমরা নিজেরাই পাহারা ছিলাম কারণ আমাদের পাঁচ তারিখের পরে এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত ও ফেসিস্ট আওয়ামী লীগ মুক্ত করার যে আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম আমাদের দেশের বিভিন্ন মহল থেকে বিভিন্ন জায়গা থেকে কিছু দুষ্কৃতিকারীরা দেশে একটা টাঙ্গা বাজানোর জন্য যে পরিকল্পনা করেছিলেন তার সম্পূর্ণ আমরা দ্বিধা করে দিয়েছি আমাদের সবাইকে সতর্কভাবে থাকতে হবে এবং আপনারা এই বাংলাদেশের বাইরে দেব না এবং আমার প্রতিবেশী হিসেবে আমার হিন্দু ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে তাদের আমার আন্তরিক এবং চিন্তা নিয়ে আমরা কাজ করে যাব আমরা অতীত আমরা দেখেছি আমলিক যখন বক্তব্য রেখেছেন আমাদেরকে যখন একটির পর একটি মামলা দিয়েছেন ভয়স্ক চন্দ্র রায় রিপন রায় এদেরকে যেভাবে আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে চেয়েছিল যে অত্যাচার অবিচার হিন্দুদের প্রতি মুসলিমের যে বিধা যে ধরনের সংঘর্ষ সৃষ্টির মাধ্যমে হিন্দুকে একটি শ্রেণীর পক্ষে নিয়ে যাওয়া নিচে আমরা কিন্তু আমি এক কথাটা কেউ কে আমি সারাদিন বললো কে এটা বিশেষ করবে না আমাদের শ্রমিক দলের পক্ষে থেকে ধীমুকুর পক্ষে থেকে যে সঙ্গে থাকবেন আমাদের এই সংখ্যা লোকের উপরে আপনারা কিছু অবৈধভাবে কিছু নিচ্ছাত্রক করার জন্য আছেন এগুলো কিন্তু দলে চায় না এগুলা দলের কেউ ভালো ব্যবহার না আমরা চাই দেশে হিন্দু বৌদ্ধ মুসলমান সবাই আমরা একে দেশে একে রক্তে আমরা বাস করি সবাই একে দেশে থাকবে সবাই একসাথে বাস করব সবাই শুনতে চাই এই যে জায়গা জায়গা আমাদের মন্দিরগুলি মঞ্জুর আমাদের মা বোনের ইজ্জত লুটপাট করা আমাদের বাড়িঘর মঞ্জুর করা হয়ে তোলা যাওয়াটা এগুলো কি এটা কি আমরা চাইছি এই তো আমরা এখানে চাইনি আমাদের এইটাই যে কত আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে বাস করতে চাই আমাদের বাংলাদেশের তার জাতীয়তাবাদী তার ভ্রমণ চেয়ে দেশ নীতি বেগুন ওদের কতটা সবাই একসাথে থেকে কাজ করো এটাই আমরা চাই আমরা অন্য কোনো কিছু দরকার নাই 什么呀？ কোথায় পাই না এটাই আমরা সাংবাদিক সবাই একে একে হাত রেখা পঞ্চায়ে হাত রাখা দেখেন সাম্রাজিক